নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আমি একটা নতুন কাঁকরুলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি এখানে চারটে কাঁকরুলকে দু পিস করে কেটে নিয়েছি। এখানে সাত আটটা আমি গোটা রসুন নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছি একটা কড়াইতে। আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম আর একটা পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটা জলের মধ্যে দিয়ে দিলাম। কাঁকরুলগুলো আমি জলের মধ্যে এইভাবে দিয়ে দিলাম, রসুনগুলোও দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। গ্যাসে একটা আমি কড়াইয়ের মধ্যে ঢাকনা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, এদিকে এগুলো আমি আলাদা করে দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনটাকে। এবার কাঁকরোলের ভেতরের থেকে সমস্ত বীজগুলো আমি সাবধানে এইভাবে বার করে নেব। বন্ধুরা, আমি কাঁকরোলের সমস্ত বীজ বার করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো আর এই সেদ্ধ করা কাঁচা লঙ্কা রসুনগুলো দিয়ে পেস্ট করে নেব। পেস্টটা একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। খুব ভালো করে এগুলো নিলাম। এবার আমি এই জারের মধ্যেই সেদ্ধ করা কাঁকরোলগুলো দিয়ে আবার মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার কাঁকরোলটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। আমি এখানে তিন চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি আগে থেকে বেটে রাখা লঙ্কা আর ওই রসুনটা এখানে দিয়ে দেবো, পেঁয়াজটাও দিয়ে দেবো একসঙ্গে, যেটা এখানে পেস্ট করে রেখেছি। আগে থেকে তো সেদ্ধ করে রেখেছি, তাই জন্য সেইভাবে আর কাঁচা গন্ধ এখানে বেরোবে না।
বন্ধুরা, আমি ওই পেস্ট করা মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এক চামচ আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি বলে খুব সামান্য পরিমাণে আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার আমি কাঁকরোলের পেস্টটা এখানে দিয়ে দেবো। আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখেছি। সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে সমানে নাড়তে থাকবো। আর কিছুক্ষণ নাড়াচাড়া করবো বন্ধুরা এইভাবে। যত বেশি কষা হবে তত খেতে ভালো লাগবে। বন্ধুরা, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলে গিয়ে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে আমাকে একটু ফলো করবেন। টাটা।